গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মুদে এগারদে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলতে প্রস্তুত বলে জানিয়েছেন। স্থায়ী সরকার শুক্রবার কোপেনহেগেনে ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেনের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। এগেদের কাছে জানতে চাওয়া হয় ট্রাম্পের সঙ্গে তার যোগাযোগ হয়েছে কিনা। জবাবে তিনি বলেন, যোগাযোগ হয়নি, তবে আমরা আলোচনার জন্য প্রস্তুত। ২০ জানুয়ারি দায়িত্ব নিতে যাওয়া ট্রাম্প গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণে দিতে সামরিক শক্তি প্রয়োগের সম্ভাবনা উড়িয়ে দেননি বলে জানানো হয়। এমন প্রক্রিয়া এলো। ট্রাম্পের শক্তি প্রয়োগের প্রশ্নে গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী জানান, তিনি মনে করেন ট্রাম্পের মন্তব্যগুলো গুরুতর। এগেদে উল্লেখ করেন, গ্রিনল্যান্ড কেবল গ্রিনল্যান্ডেরদের, তবে মিত্রদের সঙ্গে আন্তর্জাতিক সহযোগিতা গুরুত্বপূর্ণ। আমরা ভবিষ্যতে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ চালিয়ে যাব। ১৯৭৯ সালে ডেনমার্ক গ্রিনল্যান্ডের স্বায়ত্তশাসনের অনুমতি দেয়। ২০০৯ সালে গণভোটের মাধ্যমে স্বাধীনতা ঘোষণার অধিকারও দেওয়া হয়। শুক্রবার সংবাদ সম্মেলনে আর্কটিক দ্বীপের স্বাধীনতাকামী নেতা মুখে এগেদে বলেন, স্বাধীনতার আকাঙ্ক্ষায় নিজের ঘরে থাকা আকাঙ্ক্ষা সম্ভব, বিশ্বের সব মানুষের এটি বুঝতে পারে। আমরা ড্যানিশ হতে চাই না, আমরা ড্যানিশ হতে চাই না, আমরা আমেরিকান হতে চাই না, আমরা গ্রিনল্যান্ড হতে চাই। ড্যানিশ প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন, স্বাধীনতার দিকে এগিয়ে যাওয়ার জন্য অনেক গ্রিনল্যান্ডবাসীর মধ্যে একটি দৃঢ় আকাঙ্ক্ষা রয়েছে। এটি একটি বৈধ আকাঙ্ক্ষা। ফ্রেডেরিকসেন ও এগেদের উভয়ের এর আগেও গ্রিনল্যান্ড কেনার ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেন।